প্রায় 10 বছর পর রাস্তার কাজ শুরু। এলাকাবাসীদের সুবিধার্থে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় রাস্তার নির্মাণ কাজে শিলান্যাস করা হলো বৃহস্পতিবার। এদিন চাকুলিয়ার মুন্সি চকে আয়োজিত এই রাস্তা শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, তৃণমূল নেতা সৈয়দ সিদ্দিকী, ব্লক তৃণমূল আলী, মোহাম্মদ মোস্তাফা, মোজাফফর বাজমি, গোলাম জিলানি ও এলাকার বিশিষ্টজনেরা, নিজামপুর 2, 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সহ অন্যান্যরা। মূলত প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার আর্থিক সহায়তায় প্রায় 1 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে চাকুলিয়া 31 নম্বর জাতীয় সড়কে লাহিল থেকে রানীগঞ্জ পর্যন্ত 3.5 কিলোমিটার রাস্তা নির্মিত হবে। এই রাস্তা নির্মাণের ফলে চাকুলিয়া হয়ে বিভিন্ন এলাকায় যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হবে এলাকাবাসীদের।
सारे लोग मिलकर के जितना डेवलपमेंट हो रहा है उसका दूना डेवलपमेंट हो सकता था, लेकिन लोगों ने नहीं माना।
मंच में मौजूद जिला अफीन आजाद, यहाँ के जिला परिषद प्रतिनिधि। तो आप सबों ने सुना अभी मेरे तमाम जो प्रीवियस स्पीकर थे, तमाम लोगों का यही कहना था कि मिन्हाज साहब काम ज्यादा करते हैं, बोलते काफी सच्चाई है, यानी ये बात हकीकत है। आप हम सबों को मानना पड़ेगा। है करके दिखाना कमाल है, कह के दिखाना आसान है, करके दिखाना कमाल है। बातों से नहीं अमल से बनती है मिसाल है। तो यह के लिए नहीं, टीएमसी काम में नंबर, उसके साथ लड़ने के लिए आपको क्या करना पड़ेगा? उसके साथ लड़ने के लिए आपको आगामी 2026 में जो आफिन आजाद की शक्ल में आपको टीएमसी में वोट दे करके आपने
আজকে কাজের শিলান্যাস হলো, কি বলবেন?
সর্বপ্রথমে তো আমি আপনাদের যে চ্যানেলে যে দর্শক রয়েছে সবাইকে আমরা আসসালামু আলাইকুম নমস্কার জানাবো। আর দ্বিতীয় কথা হলো যে আজকে শিলান্যাস যেটা হলো আমাদের NH 31 Lahil to Nisindra মোড়, ভায়া নিসিন্দ্রা মোড়, রানীগঞ্জ
কমার্শিয়াল
কমার্শিয়াল দিয়ে বারোডিয়া এই আপনার ইয়ে রেলগেট দিয়ে এনএইচ পর্যন্ত এই রাস্তাটা হবে প্রায় 4 কিলোমিটার, 3 কিলোমিটার 400, 450, 3 কিলোমিটার 3.5 কিলোমিটার মতো, 3.5 কিলোমিটার। আর এর বরাদ্দ হয়েছে 1 কোটি 80 লক্ষ 81 লক্ষর মতো টাকা বরাদ্দ করে টেন্ডারটা করা হয়েছে। এটা হবে পিএমজিএসওয়াই রাস্তা, যেটা রাস্তা আর কি কেন্দ্র সরকার বা রাজ্য সরকার।
দীর্ঘদিন ধরে রাস্তাটা খারাপ ছিল।
রাস্তা খারাপ ছিল, সত্যিকারে খারাপ, এটা তো আমি দেখেছি, আমি তো এদের যাতায়াত করি, প্রায় যাতায়াত করি আমরা এই দিকতে। রাস্তা খারাপ ছিল, কিন্তু একটাই আমাদের অসুবিধা হচ্ছে কি কেন্দ্র সরকার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল। সে পিএমজিএসওয়াই বলুন, 100 দিনের কাজের টাকা বলুন, ঘরের টাকা, আবাসনের টাকা বলুন, সব টাকা আমাদের বন্ধ। হেলথের টাকা বন্ধ হয়েছে, হেলথের আমাদের কাজগুলো করা হয়েছে, এখনও পর্যন্ত টাকা পায়নি যে এজেন্সিদের টাকাটা পেমেন্ট করতে হবে। তো টাকা না থাক, কেন্দ্রে যেটা শেয়ার আছে, বিভিন্ন কাজের যেমন শেয়ার থাকে যে কেন্দ্র কত দিবে আর রাজ্য কত দিবে, তো যার সাথে শেয়ার আছে, টাই আপ আছে, সে টাকা যদি না দেয় একজন, তো আর অন্য ডিপার্টমেন্ট থেকে এগুলো কাজ করা যায় না, সেহেতু কাজগুলো আমরা করতে পারিনি। তো আজকে এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ ছিল, সত্যিকারে খারাপ ছিল, এবং আমাদের এখানকার মানুষ আমাদের বলছিল যে কবে স্যার এই রাস্তাটা হবে, দাদা কবে রাস্তাটা হবে, আমরা যাতায়াত করতে পারছি না।
তো যাই হোক, আমরা অনেক এই চেষ্টা করার পর রাস্তাটা আজকে উদ্বোধন হয়েছে। আমরা শীঘ্রই কাজ শুরু করব, এজেন্সিও রয়েছে, কাজকর্ম হয়তো সম্ভবত এই সপ্তাহ দিনের মধ্যেই হয় শুরু করে দিবে। আর আমাদের দীর্ঘদিনে যেটা দাবি ছিল মানুষের এবং যে বেহাল অবস্থা রাস্তা ছিল, সেই রাস্তাটা সংস্কার হয়ে নতুন করে আবার রাস্তাটা তৈরি হবে।
এই রাস্তা নিয়ে দীর্ঘদিন থেকে একটা দাবি দাওয়া ছিল এখানকার জনগণের, এবং সত্যিকারের শুধু জনগণের নয়, এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা চাকুলিয়া যাওয়ার জন্য। এখন কানকি থেকে চাকুলিয়া যাওয়ার এই রাস্তাটা মেন রাস্তা হয়ে গেছে, যে রাস্তাটা খুব খারাপ ছিল এবং অনেক দিন থেকে রাস্তাটা হওয়ার দাবি ছিল। তো এই জন্য আমাদের যে বিধায়ক সাহেব, যিনি মানে বলতে গেলে চাকুলিয়ার রূপকার, চাকুলিয়াটাকে উনি বিধায়ক এমএলএ হওয়ার পর থেকে পুরো চাকুলিয়ার যেভাবে সাজিয়ে তুলেছে, এটা আমাদের সৌভাগ্য যে ওনার মতন এমএলএ আমরা পেয়েছিলাম, যার সবসময় চিন্তা কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, সেই চিন্তা আদর্শ নিয়ে উনি এগোচ্ছে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আগামীতেও উনি আমাদের এমএলএ থাকবেন, প্রচুর ভোটে উনি জিতবেন, এটা আমাদের আশা।
আজকে রাস্তা হওয়াতে কেমন খুশি?
আর রাস্তা হওয়ার জন্য প্রত্যেকটা লোক সবাই খুশি, আমাদের এরিয়ার প্রত্যেকে খুশি, আর প্রত্যেকে এমএলএ সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছে এবং ওনাকে অনেক আশীর্বাদও করছে সবাই।
আপনার নাম কি?
আমরা দিলীপ চন্দ্র ব্যাপারী।